কবি শাহীন আরা আনোয়ারের কবিতা বীরাঙ্গনা আছিয়া বলছি। প্রিয় আসিয়া, তুমি আমাদের ধর্ষণের বিরুদ্ধে বিবেক করেছ সোচ্চার। রাজপথ মিছিলে মিছিলে নিরুপায় তুমি কবরে গেলে। জনসমুদ্রের কণ্ঠে তাই দাবিগুলো জ্বলছেই, ধর্ষকের বিচার চাই, নারীর নিরাপত্তা চাই, নারীর মর্যাদা চাই।
ধর্ষকদের ঠাঁই নাই এই লাল সবুজের বাংলায়।
বোন আসিয়া, তুমি কি দেখছ উত্তাল আজ টেকনাফ থেকে তেতুলিয়া ফুঁসে উঠেছে প্রতিটি সচেতন নাগরিক। ধিক, শতবার ধর্ষককে ধিক। কেন ধর্ষণ হলো ছোট্ট আসিয়া? গর্জে উঠেছে নারী, বুক ভরা কান্না, আর্তনাদ, কি ভীষণ আহাজারি।
ধর্ষকদের গ্রেফতার করেন, বিচারের আওতায় আনেন, কিন্তু আমরা দেখছি আবার নিশিরক্ষে আপনারা ফাঁসি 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 চাই, ফাঁসি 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 ফাঁসি।
কিভাবে নিশ্চুপ থাকতে পারি? বিবেক।